আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। শুভ সকাল। প্রতিদিনের মতো আজও সকালে ছাদে আসলাম, হাঁস মুরগিগুলোকে শেড থেকে উন্মুক্ত করে দিলাম। ওরা সকালবেলা খাবার খাচ্ছে। যদিও সকাল আজকে একটু দেরি হয়ে গেছে, এখন সকাল 8টা বাজে। দেখেন প্রকৃতি অনেক সুন্দর, প্রচুর গরম, হ্যাঁ প্রচুর গরম, ভাদ্র মাস চলছে, প্রচুর গরম। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে রোদের তীব্রতা, হ্যাঁ, এবং সকাল সকালেই গরমে মানে আমি যে ভিডিও করতে আসছি, আপনাদের একটা ভিডিও দিব, এই এখনই আমি গরমে এখানে থাকতে পারছি না। এই সকালবেলা সারাটা দিন যে কেমন যাবে সেটা বোঝাই যাচ্ছে। যদি বৃষ্টি না হয় অথবা আবহাওয়া যদি পরিবর্তন না হয় তাহলে হাঁস মুরগিগুলো আজকের দিনটা খুব খারাপ যাবে, এটা বোঝাই যাচ্ছে। দেখেন রাজহাঁসটা, এই দেখেন কত সুন্দর, এরা কিন্তু ডিম পাড়ে, আমার রাজহাঁস কিন্তু ডিম পাড়ে, এটা কিন্তু রাজহাঁস। হ্যাঁ দেখেন কত সুন্দর তার মুখটা, এই দেখেন তার হাঁটা চলা রাজার মতো। দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন রাজার মতো তার হাঁটা চলা। তো রাজহাঁস যে ডিম পাড়ে, যদি কেউ ডিম নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, হ্যাঁ কমেন্টের মাধ্যমে। আর বন্ধুরা, এই যে সকালবেলার ভিডিও, দুপুরবেলার ভিডিও, বিকালবেলার ভিডিও, সবগুলো আসলে ছাদের কর্মকাণ্ড নিয়ে আসলে আমার এই ভিডিওগুলো করে থাকা। এবং হাঁস মুরগিগুলো কী অবস্থা দেখেন, এই যে সুন্দর একটা দেশি ছুটিওয়ালা মুরগি, দেখেন কত সুন্দর, দেখেন এক্সেলেন্ট একটা লোক, দেখেন এই দেখেন সে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। হ্যাঁ দেখেন, যেটা বলছিলাম যে ছাদের কর্মকাণ্ড নিয়ে মূলত আমার ভিডিওগুলো করে থাকি। আর এইসব ভিডিওগুলো করার একটাই উদ্দেশ্য, যাতে ছাদ বাগানে সবাই ছাদটাকে খালি না রেখে আমার মতো ছাদ বাগানে, এই দেখেন কত সুন্দর দুন্দুল ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দুন্দুল হয় প্রতিদিন। আমি হ্যাঁ 4 থেকে 5 কেজি করে দুন্দুল পারি। আর দেখেন আম গাছ, কাঁঠাল গাছ ছাদে, এটা আম গাছ। এই সাইডে গাছ একটু কম লাগানো, যেহেতু হাঁস মুরগিগুলো ছাদে উঠে গাছপালা সব খেয়ে শেষ করে ফেলে। দেখতে পাচ্ছেন কীভাবে হাঁস মুরগিগুলো আনন্দ করছে। আসলে যে বলতেছিলাম যে এই সাইডে গাছপালা কম লাগানো হয়েছে এই কারণে যে মুরগিগুলো গাছে উঠে যে গাছগুলো খেয়ে ফেলে সেগুলি কিন্তু মারা যায়। এই যে এই ডালাগুলো কিন্তু অলরেডি মারা গিয়েছে, এই যে এই সাইডটা পচে গিয়েছে, এই সাইডটা পচে গিয়েছে, এখানে মুরগি এসে খায়। এই দেখেন এখানে এটা মরে যাবে। এই যেখানে এখানে একটা গাছ ছিল, এটা খেয়ে শেষ করে দিয়েছে, আবার নতুন করে লাগায় জালি লাগাই দিয়েছে যাতে আর ক্ষতিগ্রস্ত না হতে পারে। তো বন্ধুরা চলুন একটু কবুতরের শেড থেকে একটু ঢু মেরে আসি। তার আগে আগে একটু ডিম শেডের থেকে দেখাই আপনাকে। ডিমের শেডে দেখেন এই মোরগটা এই সাইডে থাকবে, ওর ভাবই আলাদা, ওর এই যে এই ছাড়া আর কোনো জায়গা নাই, সে এখানে থাকবে। এই যে এখানে তার চাল চলন। এই স্যার দেখেন এই এখানে থাকতে পছন্দ করে। আর ওই দেখেন আমার দেশি মোরগ তার সঙ্গে নিয়ে ঘুরছে। আর যে নতুন শেড বানানো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সময় লাগবে আর একটু, এখানে বানাবো। এখানে ওই যে মুরগির বাচ্চা এনে রাখবো এই শেডটার মধ্যে। আগে ঘরে রাখতাম, অনেক ঘরে রাখার জায়গা নেই, তাই এখানে শেড তৈরি হচ্ছে। এই দেখেন শেডে আসবাবপত্র জিনিসপত্রগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। হ্যাঁ, রাত্রে কাজ করি বিশেষ করে ফ্যান্সের, এখন মোরগ মুরগির যেখানে কাজ করতে পারি না। হ্যাঁ, এই দেখেন এখানেও চীনা হাঁসগুলো খাওয়া দাওয়া করছে। চীনা হাঁস বন্ধুরা ডিম পাড়ে, যারা চীনা হাঁস নিতে আগ্রহী তো অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে হ্যাঁ যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা দেখুন আমরা চলেন এখন চলে যাব কবুতরের শেডে। তো সেই শেডে একটু যাই চলেন। দেখুন কবুতর শেডের সামনে চীনা হাঁসগুলো একসাথে একত্রে আছে। তো এখান থেকে একটু সরেন সরেন, এই যে আপনারা সরেন, আমি ঢুকবো। দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো, এই দেখেন, হ্যাঁ প্রত্যেকগুলো অসুস্থ হয়ে গিয়েছে, ওদের ট্রিটমেন্ট প্রচুর দেওয়া হয়েছে। দেখেন এই দেখেন যেটি বাঁকা হয়ে রয়েছে, আপনারা বুঝতে পারছেন। এই দেখেন প্রচুর ট্রিটমেন্ট করছে, কোনোভাবে আর সুস্থ হচ্ছে না। আপনারা দেখেন কী অবস্থা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই যে ভালো থাকে, আবার এই কতক্ষণ পরে আবার নষ্ট হয়ে যাবে। আচ্ছা চলুন, এই যে দেখুন অনেক কবুতর ক্ষতিগ্রস্ত হয়েছে, বুঝতেই পারছেন বন্ধুরা। এরা এই দেখেন ওরা অলরেডি এখন খাওয়া দাওয়া করছে। যদিও আগে প্রচুর কবুতর ছিল, সেই কবুতরগুলো এখন ওই যে 200 প্লাস মারা গিয়েছে, এখন অল্প করে কিছু কবুতর আছে। আর এখান থেকে যদি আল্লাহ আল্লাহ করে আবার নতুন করে ঠিকঠাক হয় বা আবার নতুন করে ডিম থেকে করে বাচ্চা টাচ্চা তৈরি হয়, তাহলে হয়তো আবার বাড়বে। দেখেন কী অবস্থা, সবগুলি অসুস্থ হয়ে গেছে। আর এই যে দেখুন এখানে আমার টাইগার মুরগিগুলোর সাথে একটা মোরগ দিয়ে দিয়েছি। ওই যে দেখুন, হ্যাঁ এটা দেশি মোরগ দিয়ে দিয়েছি। আগে ওখানে একা থাকতো, তাই এখানে ওদের সাথে একসাথে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাই, ওরা খাওয়া দাওয়া করুক। যদিও আগের মতো কবুতর প্রচুর, আগের যে ভিডিওগুলো আছে দেখেন আপনারা, প্রচুর কবুতর ছিল, এত কবুতর ছিল যা বলার বাইরে। তো বন্ধুরা চলুন বেরিয়ে গেলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, যেন সবাই ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়, আমার ছাদ বাগানের প্রতি আকৃষ্ট হয়। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে, মিজান এগ্রো বিডি। হ্যাঁ, ফেসবুক পেজটাকে সবাই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন চড়ুই পাখি অলরেডি আসা শুরু হয়েছে, একটু পরে দেখবেন। এই দেখেন মুরগি কীভাবে উঠতেছে, এই দেখেন আমার মুরগি কিন্তু সিঁড়ি ভাই, এই দেখেন দেখেন দেখেন, এই দেখেন কী অবস্থা, এই যে দেখেন নেমে গেল। হ্যাঁ, এই হলো অবস্থা। হ্যাঁ, ছাদে উপরে ছাদে উঠে। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। আর বন্ধুরা আমার ফেসবুক পেজ আছে, সেটার পাশে থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায়। খোদা হাফেজ।